শুক্রবার বা কোনো ছুটির দিনে সারাদিন ফোন না টিপে যে চারটি কাজ করলে আপনার জীবন হয়ে উঠবে আরও সুন্দর। নাম্বার 1, ভালো কোনো খাবার রান্না করুন বা রান্নার আয়োজন করুন। দেখবেন আপনার এবং আপনার ফ্যামিলির প্রতিটি মানুষের মনে আলাদা আনন্দ কাজ করবে সারাটা দিন। নাম্বার 2, পরিবারকে সময় দিন। সারাটা সপ্তাহ ব্যস্ততায় কেটেছে, স্কুল কলেজ বা কাজের চাপে পরিবারকে সময় দেয়া হয়নি। আজকে ছুটির দিন, আজ তাদেরকে সময় দিন, তাদের সাথে আনন্দ উল্লাসে মেতে উঠুন। নাম্বার 3, কোথাও হাঁটতে বা ঘুরতে বেরিয়ে পড়ুন। এতে করে সারাটা সপ্তাহের ক্লান্তি ভুলে মানসিক ও শারীরিক দুই দিক থেকেই অত্যন্ত বেনিফিটেড হবেন। নাম্বার 4, সারাদিনে অন্তত 1 ঘন্টা সময় দিন কিছু শেখার। হতে পারে নতুন কোনো স্কিল, কোনো কোর্স বা নতুন কোনো দক্ষতা। আপনি শিখতে পারবেন এমন 5টি অত্যন্ত জরুরি ও দামি কোর্স যা আমি টাকা দিয়ে কিনেছিলাম, সেগুলো ফ্রিতে পেতে কমেন্ট করুন BBR। কোর্সগুলোর সাথে সাথেই আপনাকে ইনবক্সে পাঠিয়ে দেয়া হবে। নাম্বার 5, একটি ভালো মুভি দেখুন যা আপনাকে ইন্সপায়ার করবে এবং জীবনের প্রতি ভালোবাসা অনুভব করাবে, মোটিভেশন দিবে এবং জীবনকে নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। আমার পছন্দের এমন 6টি মুভির নাম প্রথম কমেন্টে দিয়ে দিব। এই 5টি কাজ করলে আপনার ছুটির সারাটা দিন কাটবে খুব আনন্দে, ফ্যামিলির সাথে সম্পর্ক হয়ে উঠবে আরো মজবুত এবং মানসিক ও শারীরিক সুস্থতায় আপনি হয়ে উঠবেন পরিপূর্ণ। এরকম উপকারী ভিডিও আরো পেতে বা মিস না করতে আমাকে ফলো করে রাখতে পারেন। আপনার প্রিয় মানুষটির সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।